اللهم محمد وعلى آل سيدنا مولانا। দিল খুলে মহব্বতে উঁচু আওয়াজে পড়ি আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি। আপনাদের কি দুরূদ পড়তে খারাপ লাগে নাকি? মাশাআল্লাহ, ভালো লাগে। যারা আশিক রাসূল তারা দুরূদ ও সালামের পাগল। যত দুরূদ পড়ে তত ভালো লাগে, তত মজা লাগে, তৃপ্তি লাগে। একটু দিল থেকে মহব্বতে বলবেন, দুরূদ পড়লে আমাদের লাভ না ক্ষতি? লাভের হিসাব যে বুঝে না তত পাগল। যে যত বেশি মহব্বতে দুরূদ শরীফ পড়বে সে তত বেশি পরকালে আল্লাহর হাবিবের কাছে থাকতে পারবে। বলুন, কবুল করার মালিক আল্লাহ। আমরা পরকালে আল্লাহর হাবিবের কাছে থাকতে চাইনি? আজকে বলবেন না, জবান খুলে বলেন চাইনি। তাইলে মহব্বতের আওয়াজে দুরূদ পড়তে হবে, এমন আওয়াজে পড়তে হবে যাতে বোঝা যায় আপনার আশিক রাসূল। পড়া যাবে তো ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
আসুন মদিনাওয়ালার প্রেমকে অন্তরে নিয়ে, মহব্বত নিয়ে, একটু ভালোবাসা নিয়ে বুলন্দ স্বরে দুরূদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা। দিল খুলে পড়ে আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। প্রেমের ফুল গো যারা তোমারি জন্যে মাতোয়ারা, আমি হতে পারি সবই হারা, আমি হতে পারি সবই হারা, যদি তোমার প্রেমের শুধু পাই গো সাড়া। হে রাসূল, তোমারই জন্যে মন কাঁদে, আখি কাঁদে, ভুবন কাঁদে। আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। দিল খুলে জিকির করে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা 'আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। जिन खाक पे चलते हैं शहंशाह दो आलम, जिन खाक पे चलते हैं शहंशाह दो आलम, वो चश्म का सुरमा है मदीने की गली में, वो चश्म का सुरमा है मदीने की गली में।
हर सिमत से आती है सदा अहले तमन्ना, हर सिमत से आती है सदा अहले तमन्ना, महबूब का चर्चा है मदीने की गली में, महबूब का चर्चा है मदीने की गली में। ईमान का हासिल नहीं बेइश्क मदीना, ईमान का हासिल नहीं बेइश्क मदीना, मरने की तमन्ना है मदीने की गली में, मरने की तमन्ना है मदीने की गली में। ঐতিহ্যবাহী গজারাই গ্রামবাসীর উদ্যোগে আল্লামা ফুলতলী সাহেব কেবলা রহমতুল্লাহ আলাইহি ও গজারাই গ্রামের মুর্দেগানের ইসালে সওয়াব উপলক্ষে ইসলামী মহাসম্মেলনের মুহতারাম সভাপতি মাওলানা কারি মোহাম্মদ শাহেদ আহমদ সাহেব, ইমাম ও খতিব গজারাই কেন্দ্রীয় জামে মসজিদ। প্রধান অতিথি হযরত মাওলানা হাফিজ মারজান আহমদ চৌধুরী ফুলতলী, গবেষক, এয়ারপোর্ট বিশ্ববিদ্যালয়, জার্মান। আমন্ত্রিত উলামায়ে কেরাম, মঞ্চে উপবিষ্ট মুরব্বিয়ান আযম, আমার সামনে বসা নবী প্রেমিক, আল্লাহ প্রেমিক, কোরআন প্রেমিক, ওলি প্রেমিক মুসলমান ভাইয়েরা, বাবারা, বন্ধুরা, পর্দার আড়ালে অবস্থানরতা মা ও বোনেরা, লাখো কোটি শুকুর সুজুদ ওই মহান রব্বুল ইজ্জাতের দরবারে, যিনি এ পর্যন্ত আমাদেরকে হায়াতে বাঁচায় রাখলেন, সুস্থতা নিয়ামত দান করে দিলেন। পর্দার আড়াল থেকে মা বোনদেরকে শুনবার, আমাদের পুরুষদেরকে জান্নাতের বাগানে সামিয়ানার ভেতরে আসার বসার তৌফিক দান করে দিলেন। আল্লাহ আমাদেরকে এ পর্যন্ত যে সুস্থতার নিয়ামত দিলেন, বাঁচায় রাখলেন, একটু দিল থেকে মহব্বতে বলবেন, এজন্য আমরা খুশি না বেজার?
সমস্ত নিয়ামতের মালিক একজন, যত প্রশংসনীয় কাজের প্রশংসা পাওয়ার মালিক একজন। একটু দিল থেকে মহব্বত নিয়ে বলবেন, যত প্রশংসনীয় কাজ আছে এই প্রশংসনীয় কাজের প্রশংসার মালিক একজন। দিল থেকে বলবেন, তিনি কে? এখন যারা নাস্তিক তারা তো প্যাঁচ দেয়, ওরা বলে তাইলে মন্দগুলার মালিক কে? আল্লাহ যদি যত প্রশংসনীয় কাজের প্রশংসার মালিক, তো নিন্দনীয় কাজের নিন্দার মালিক আল্লাহ কেন হবেন না? বাজে কাজের জন্য কেন তিনাকে গালি দেওয়া যাবে না? ভালো কাজের যদি প্রশংসা করা যায় তো মন্দ কাজের জন্য তিনার তিনাকে গালি দেওয়া যাবে না কেন? আসেনি একদল আমগো দেশে এইরকম পেঁচ, এরকম যুক্তি দেওয়ার মতো একদল বেয়াদব ইমানের আওয়াজে বলেন, আছে না নাই? এরা সব তার ছেড়া। আমার সাথে বলেন, এরা সব কি? তার ছেড়া। আমি আপনাদের কিভাবে বুঝাই, ধরে নেন এই যে বিদ্যুৎ যিনি বানাইছেন, আবিষ্কার করছেন, এই বিদ্যুতের তারে কেউ হাত দিয়া, কাভার ছাড়া তারে হাত দিয়ে যদি কেউ মারা যায়, এজন্য যদি কেউ বিদ্যুতের আবিষ্কারককে গালি দেয়, বিদ্যুৎটা বানাইলো কেন, বানানোতেই আমার পোলাটা মারা গেছে, যদিও বিদ্যুৎ আবিষ্কারকের চোদ্দ গোষ্ঠী নিয়ে গালিগালাজ করে, একটু বলেন তো এটা কি সুস্থ না পাগল? ঠিক যে মন্দ কাজের জন্য আল্লাহকে গালি দিবে, এটাও ঠিক তেমনই পাগল। হ্যাঁ, এটা সত্য যে আল্লাহ সব বানাইছে। কেউ যদি আঙ্গুর দিয়া ফল দিয়া মদ বানায়, মদ এর জন্য যদি আল্লাহকে দায়ী করে দেয়, মদের উপাদান আল্লাহ বানাইছে, এই জন্যই তো আমরা মদ বানাইছি, না বানাইলে আমরা বানাইতাম কই থেকে? তো মদ খাইলে গুনাহ হবে কেন?
এরকম যারা বলবে বুঝতে হবে এদের ভেতরে ভেজাল, এরা পাগল, এরা বুঝে না যে মুসলমান হিসাবে আমি খাবো ফিউলটা, ভালোটা মানুষ হিসাবে, আর গরু ছাগল যেটা খাবে ওটা আমি খাবো কেন? পচা জিনিস এটা তো অন্যান্য প্রাণীর জন্য, আমার জন্য সব ভালো জিনিসের ব্যবস্থা করে রাখছেন কে? এজন্য সকল প্রশংসনীয় কাজের প্রশংসার মালিক আল্লাহ। ওই নিন্দনীয় কাজ যেগুলা, এগুলা দায়ভার আল্লাহ নেবেন না। কেন? আল্লাহ বলেন জমিন যেহেতু পরীক্ষার জায়গা, আমি পরীক্ষা করার জন্য জমিনে তোমাদের পাঠাইছি। পরীক্ষাতে ভালো মন্দ দুইটা দিকই থাকা লাগবে, একটা ভালো আর একটা মন্দ। মাঝখানে আমি তোমাদের বিবেক নামক একটা আদালত দিলাম, ভালো মন্দের জ্ঞান দিলাম। ভালো পথে চললে জান্নাত, মন্দ পথে চললে জাহান্নাম। আমি দুই রাস্তা স্পষ্ট ভাবে বলে দিলাম। এরপরেও মানুষ বলবে, আল্লাহ তুমি যে আমারে বিবেক দিছিলা, এই বিবেক দিয়ে আমি মনে করছিলাম এটাই মনে হয় ভালো, আমি মনে করে করছি ভালো। এই রাস্তাও জন্মের জন্য আল্লাহ বন্ধ করে দিছেন, যুগে যুগে নবী রাসূল পাঠাইয়া কিতাব দিয়া। বলে বিবেক নামক যে আদালত দিলাম, এটা দিয়াই বান্দা বোঝার জন্য যথেষ্ট ছিল। এরপরেও বান্দা তো চালাক, বিভিন্ন ওজর আপত্তি উপস্থাপন করবে। জন্মের মতো রাস্তা বন্ধ করে দিলেন কিতাব দিয়া, নবী রাসূল দিয়া। এরপরেও বলার সুযোগ নাই, আর কোনো সুযোগ নেই যে আল্লাহ বুঝি নাই। বুঝলে তো মানতাম, বলেন তো বুঝি নাই, এ কথা বলার কি আর কোনো সুযোগ আছে? আসতে বলবেন না, একটু জবান খুলে বলেন, আছে। আল্লাহ তাআলা বলেন, ওয়াহাদাইনাহুন নাজদাইন। আল্লাহ বলেন, ও বান্দা বান্দির দল, আমি আল্লাহ দুইটা রাস্তা দিলাম, দুইটা রাস্তাই পরিষ্কার, একটা রাস্তা জান্নাতের আর একটা রাস্তা জাহান্নামের। এই দুই রাস্তা আমি আল্লাহ পরিষ্কার ভাবে জানায় দিলাম যে এক রাস্তায় চললে জান্নাতি, আর এক রাস্তায় চললে জাহান্নামী। ওয়াহাদাইনাহুম নাজদাইন, দুইটা পথ যিনি খুলে দিছেন, দিল থেকে বলবেন তিনি কে? পরিষ্কার।
এক পথ ডান দিক, আরেক পথ হলো বাম দিক। এজন্য একদল হলো ডানপন্থী, আরেক দল হলো বামপন্থী। একটু মহব্বতের আওয়াজ দিয়া বলবেন, আমরা ডানপন্থী নাকি বামপন্থী? আওয়াজ লাগবে, আমরা ডান না বাম? আছে না একদল, আমরা বাম। আমাদের দেশে একদল আছে, আমরা বাম। যত রাম বাম আছে সবগুলা চূড়ান্ত পর্যায়ের বেয়াদব। কথা কন ঠিক না? বলবেন যে বেয়াদব কইলেন কি লেগে? হুজুর মানুষ, একটু দিল দিয়ে অনুধাবন করে লন। আমি দুটা বেয়াদব কইছি, আপনারা ডাবল বেয়াদব কইবেন। ডান পন্থী যারা আছে তারা আদবওয়ালা, যত বামপন্থী আছে সব চূড়ান্ত পর্যায়ের বেয়াদব। বলে ডানপন্থীরা মানুষ, বামপন্থীরা অমানুষ। একজন ব্যক্তি মানুষ হওয়ার জন্য আমার নবীর আদর্শ ছাড়া মানুষ হওয়া যায় না। মানুষ হওয়ার জন্য আমার নবীর আদর্শ লাগবেই। নবীকে ছাড়া কখনো মানুষ হওয়া যায় না। জোরে কোন ঠিক কিনা? আপনি আপনার মেয়ের দিকে কোন নজরে তাকাবেন? মেয়ের জন্য কি ধরনের ভালোবাসা বরাদ্দ? আপনি আপনার আপন বোনকে বিয়ে করতে পারবেন না। এই যে জিনিসগুলা শিখলেন, এটা মদিনাওয়ালার উসিলায়, মদিনাওয়ালার মাধ্যমে আমি শিখছি। কথা কন না কেন? আমার মায়ের জন্য কি ধরনের ভালোবাসা বরাদ্দ, আমার কন্যার জন্য কি ধরনের মহব্বত বরাদ্দ, আমি আমার বোনের দিকে কোন নজরে তাকাবো, আমার বিবির দিকে কোন নজরে তাকাবো। বড় বোনকে বিয়ে করলেন, নজর দিয়ে দেখেন ছোট বোন আরো সুন্দরী। বিয়ে তো সাইডটা করা যায়, আমার তো তৌফিক আছে, বড়টারেও চালামো ছোটটারেও চালামো, জায়েজ নেই? আপনি বলবেন না জায়েজ নেই। একসাথে দুই বোনকে বউ বানানো জায়েজ নাই, বিয়ে করা জায়েজ। এটা শিখাইল কি আপনাদের? মদ পান করা যাবে না, জবান দিয়া গালি দেওয়া যাবে না, মিথ্যা বলা যাবে না, সুদ খাওয়া যাবে না, ঘুষ খাওয়া যাবে না, বাবা মার সাথে বেয়াদবি করা যাবে না, মানুষের হক নষ্ট করা যাবে না, গীবত করা যাবে না, জেনা ব্যভিচার করা যাবে না, চুরি করা যাবে না, মানুষ হত্যা করা যাবে না, আমানতের খেয়ানত করা যাবে না। যত ভালো দিক মানুষ হওয়ার জন্য যা দরকার সব শিখলাম মদিনাওয়ালার উসিলায়। জোরে কোন ঠিক কিনা?
তাইলে ডানপন্থীদের নেতৃত্বে আছে আমার নবী, পেছনে আছে ধাপে ধাপে সাহাবায়ে কেরাম, তাবেঈ, তাবে তাবেঈ, এভাবে ধাপে ধাপে আউলিয়ায়ে কেরাম, বলে সালেহিন, জাকিরিন, মুমিনিন, ধাপে ধাপে। মুমিনরা নবীকে মেনে চলে, আল্লাহ নবীর আদর্শ অনুযায়ী চলে। মন যেমনে চায় এমনি কাজ করে না, এমনি সিদ্ধান্ত নেয় না। কারণ মুমিনের দল জানে আমরা আদবওয়ালা, আল্লাহ যে বাউন্ডারি আমাদের দিলেন, ওয়াল হাফিজুনা লিহুদুদিল্লাহ ওয়া বাশশিরিল মুমিনিন। আমার মালিক বলেছেন, নির্ধারিত সীমা বাউন্ডারিতে আমার আল্লাহ দিলেন, ওই বাউন্ডারির ভেতরে আমাকে চলতে হবে। এজন্য মুমিন জানে জবান দিলেন আল্লাহ, জবানের একটা সীমানা আছে, কতটুকু বলা যাবে, কতটুকু বলা যাবে না, কি বলা যাবে, কি বলা যাবে না। চোখ দিলেন আমার আল্লাহ, চোখ দিয়ে কোন দিকে নজর দেওয়া যাবে, কোন দিকে নজর দেওয়া যাবে না। কান দিলেন আমার আল্লাহ, কান দিয়া কি শোনা যাবে, কি শোনা যাবে না। পা দিলেন আমার আল্লাহ, পা দিয়া কোথায় যাওয়া যাবে, কোথায় যাওয়া যাবে না। সব কিছুর একটা বাউন্ডারি যিনি দিয়ে দিলেন, বলেন তিনি কে? এজন্য মুমিনরা চুরি করার সুযোগ থাকলেও করে না, জবান দিয়া গালি দেওয়ার সুযোগ আছে, দেয় না। পরের হক নষ্ট করে রাতারাতি টাকাওয়ালা হওয়ার একটা চান্স আছে, চেষ্টাও করে না। বিবির হক নষ্ট করে না, মা বাবার হক নষ্ট করে না, সমাজের মানুষের হক নষ্ট করে না। বলে চাইলে জবান দিয়া গালি দেওয়া যায়, মুমিন বান্দা দেয় না। কেন? বলে পরকালে আল্লাহর সামনে দাঁড়াইয়া হিসাব দিতে হবে, জবাব দিতে হবে। যত ডানপন্থী বান্দা আছে সবাই এটা মানে কবরের আযাব সত্য, জান্নাত সত্য, জাহান্নাম সত্য। এজন্য তারা চাইলেও কোন বাজে কাজে জড়ায় না। জোরে কোন ঠিক কিনা? সুযোগ থাকলেও জড়ায় না, এজন্য তারা আদবওয়ালা। আর যে পরকালে বিশ্বাস করে না, জবান দিয়া গালি দেওয়া কোনো ব্যাপার না। চুরি করার আগে একবারও ভাববে না, সন্ত্রাসী করার আগে একবারও ভাববে না, মানুষ হত্যা করার আগে একবারও চিন্তা করবে না। কেন? কারণ সে বাম, সে পরকালে বিশ্বাসী নয়। এবার আপনারা বুঝে থাকলে ইমানের আওয়াজ নিয়ে বলবেন, যত বাম আছে আওয়াজ নিয়ে বলবেন, এরা আদব নাকি বেয়াদব? আজকে বলবেন না, জোরে বলেন। আমার মালিক দয়া করিয়া মায়া করিয়া আমাকে উম্মতে মুহাম্মদী বানাইছেন। এরে বাবা, নবীর মতো দামি নবীর উম্মত বানায় দিলেন, যে নবী শুধু নবী না, নবীদের নবী। বলে অন্যান্য নবীরা নবী হইছেন আমার নবীর উপর ঈমান আনার পর, অন্যান্য নবীরা নবী হইতে পারতেন না যদি আমার নবীর উপর ঈমান না আনতেন। বিশ্বাস হয়নি আপনাদের? রুহের জগতে আমার আল্লাহ সব নবীদের নিয়ে আমার নবীর আলাদা রাখিয়া বলছেন, তোমাদের জমিনে পাঠাবো।